এখন তো ৯৯ ভাগ যুবক ওই নেটে দেখা চুল কাটে। এরকম যদি চলতে থাকে তো কয়েকদিন পরেই সেলুনালারা আমাগো জায়গা জমি সব কিনা ফেলবে। কেননা ৫০ টাকার চুল যখন ১,০০০ টাকা দিয়ে কাটে, তো কয়েকদিন পরে ওই তো কইব প্যানেল মেলের মেয়রে আমি কিনা ফেলব, ঠিক না? এক চুল কাটলেই কত? ঈদের সময় ১,০০০ দিয়ে কাটে না? জিজ্ঞেস করেন কি কাটে না? হ্যাঁ, সচরাচর তো ২00-৩০০ কমে কাটে না। কত এই এলাকায় কত? হ্যাঁ, ২০০-র কমে তো না। আপনি ১০০ করেন না, ১০০ তো সাধারণ চুল কাটে। নেটে নিয়ে যাবে স্ক্রিনশট দিয়া, আর ও দেখবে আর ওর মাথা নষ্ট হবে না, ১০০ টাকা কেটে দিবে, বাকি শব্দটা বললাম না। ২০০ টাকার নিচে তো কাটে না, ঠিক না? সাধারণ চুল কাটা তো ৫০ টাকা। ও তো ইচ্ছা করলে ৫০ টাকা দিয়ে কাইটা ১৫০ টাকা দিয়ে পিজা খাইতে পারতো, নাইলে মিষ্টি বিতরণ করতে পারতো, ১৫০ টাকা দিয়ে জিলাপি কিনা বিতরণ করতে পারতো। কেউ যদি জিজ্ঞাসা করতো চুল কেটা জিলাপি, কয় কেন? আমি আল্লাহর হুকুম মতো চুল কাটছি, প্রত্যেক চুলের বিনিময়ে আমি আজকে সোয়াব পাবো, কালকে জান্নাত পাবো। জিলাপি বাট করছি, এটাও তো কম করছি, আরও তো বেশি করার দরকার ছিল। সত্য, আমি নিয়ে যেতেছি তোমাদেরকে। আল্লাহ কিন্তু আমাদেরকে কিনতে চাইতেছে। মোমেন মুসলমানকে কিনবে, আর কাউকে কিনবে না। এই উম্মতকে আল্লাহ কিনতে চাইতেছে জান্নাতের বিনিময়ে, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে। জান্নাতের বিনিময়ে কিনবে, টাকার বিনিময়ে না, প্লাস্টিকের বিনিময়ে না, জান্নাতের বিনিময়ে কিনবে। চলেন জান্নাত সম্পর্কে একটু ধারণা দেই, দেখি দিলে লাগে কিনা।